ফুল দিলে না দিলি কাটা বিঁধিল কলি জাতে তবু বেমান ভালো থাকিস বলি মোনা যাতে ফুল দিলে না দিলি কাটা বিঁধিল কলি তবু বেমান ভালো থাকিসি বলি মনা যাতে নয়তো আমি তরি মতো কলি যাতে করলি খত কেমন কইরা বাধিলি জোরা অন্য কারো সাথে ফুল দিলি না দিলি কাটা বেঁধিল কলি যাতে তবু বেঈমান ভালো থাকিসি বলি মোনাজাতে ফুল দিলে না দিলে কাটা বেঁধিল ভালো থাকিসি বলি মোনাজাতে ঘুমগুলো আজ নাইনে চোখে দুঃখ আসে পাশে ক্ষণে ক্ষণে তোর স্মৃতি দুই চোখেতে ভাসে ঘুম আজ নাই রে চোখে দুঃখ আসে পাশে ক্ষণে ক্ষণে তোর স্মৃতি দুই চোখেতে ভাসে কি ছিল আমার অপরাতে মিটাইলি তোর মনের সাথ বুকটায় আমার ভাইঙা দিলি ব্যথারি আঘাতে ফুল দিলে না দিলি কাটা বেঁধিল কলি যাতে তবু বেমন ভালো থাকিসি বলি মোনা যাতে ফুল দিলে না দিলে কাটা কলি তবু বেমন ভালো থাকিসি বলি মোনা যাতে এই জনমে মনে আশা মিটল না রে আর তোরে পাওয়ার ভাগ্য বুঝিছিল না আমার এই জনমে মনে রসা মিটিল না রে আহার তোরে পাওয়ার ভাগ্য বুঝিছিল না আমা সাক্ষী ছিল আকাশের চাঁদ সারে বিনা তুই আমার হাত এখনো কেমনে রাখিলি রে হাত অন্য জনার হাতে ফুল দিলি না দিলে কাটা বেঁধিল কলি যাতে তবু বেঈমান ভালো থাকিসি বলি মো যাতে ফুল দিলে না দিলি কাটা বিধিল কলি যাতে তবু বেমান ভালো থাকিসি বলি নয় নয়তো আমি তরি মতো কলি যাতে করলি খত কেমন কইরা বাঁধিলি জোড়া অন্য কারো সাথে ফুল দিলি না দিলি কাটা বেঁধিল কলি যাতে তবু বেমান ভালো থাকিসি বলি মোনাজাতে ফুল দিলে না দালি কাটা বেধিল কলে যাতে তবু বেমন ভালো থাকিসি বলি মোনা যাতে ফুল দিলে না দালি কাটা বেধিল লকলি যাতে তবু বেমন ভালো থাকিস বলি মোনা